নমস্কার বন্ধুরা, ঝুমা রান্নাঘর স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই সকলেই ভালো আছো। আজ আমি করব ভেন্ডি চিংড়ি দিয়ে একটু অন্যরকমভাবে রেসিপি। আমরা সরষে পোস্ত দিয়ে খেয়েছি, অনেকভাবে খেয়েছি, এইভাবে খেয়েছো কিনা জানি না, তাই আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে আজকে করছি। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করে যাবে না। তার জন্য আমি ভেন্ডি নিয়েছি আর চিংড়ি মাছগুলো ধুয়ে গুছিয়ে নিয়েছি। বা কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, তেলের উপরে ভেন্ডিগুলো ছেড়ে দিচ্ছি। ভেন্ডিগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেবো, একদম বেশি ভাজা যাবে না, একটু সবুজ ভাব রাখবে। তারপর আলুগুলো সরু সরু করে কেটেছি, কেটে নুন হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি এখানে। তারপরে আমি তেলের উপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর নুন হলুদ দিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে লাল লাল করে একটু ভেজে নেবো, যাতে চিংড়ি মাছটা বেশি ভাজা না হয়, তাহলে শক্ত হয়ে যাবে। তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের উপরে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, এলাচ দারচিনি ফোড়ন, অনেকটা রসুন থেতো করে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে রসুন পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা, সামান্য আদা, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো, জিরের গুঁড়ো, বাটি দেওয়া জল, এক চামচ টক দই আর সামান্য চিনি, টেস্টের ব্যালেন্সটা ধরে রাখার জন্য। এবার কষানো হয়ে গেছে, আমি ভেন্ডি আর আলু ভাজাগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে তার উপরে দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাগুলো। চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এবার আবারও নেড়ে চেড়ে নিয়ে থালা দেওয়া জল দিয়ে দেবো। এইভাবে একবার করে খেয়ে দেখবে বন্ধুরা ভেন্ডিটাকে। এই ভেন্ডি রান্নাটা আমি মধ্যপ্রদেশের আমার ভাই থাকে, তারপর সেই ভাইয়ের কাছেই শিখেছি। বলছে দিদি তুই তো অনেক রান্না করিস, তাহলে এইভাবে একবার রান্না করে দেখ তো কেমন লাগে। রান্না করলাম, সত্যি দেখলাম ভালো লাগে খেতে। একটু অন্যরকমভাবে করা যাক না দেখি তাতে কি আছে। উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। অলরেডি আমার হয়ে গেছে ভেন্ডি চিংড়ির চচ্চড়ি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো তাহলে বন্ধুরা কেমন লেগেছে, দেখতে কেমন লেগেছে তোমাদের বলো, তোমরা তো খেয়ে বুঝতে পারবে না। আমি খেয়ে বলছি সত্যি খেতে খুব ভালো হবে, খেতে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। এইভাবে তোমরা একবার করে খাবে, ট্রাই করবে, দেখবে সত্যি ভালো লাগে। একঘেয়ে তো আমরা অনেক রকমই খাই। তাহলে ফেসবুকে দেখলে ফলো করবে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবে। এখানে ভিডিওটা শেষ করে দিলাম। টাটা, বাই বাই, বিদায়।